আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমরা আসিফ সাইকেলে চলে আসছি ভাই ভিডিও করার জন্য।
জি ভাই, আসিফ সাইকেলের সবসময় ধামাকা থাকে এবং আসিফ সাইকেলের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এবং প্রতিনিয়ত সেল আপডেট, নতুন ভিডিও এবং নতুন সাইকেল আসা মাত্রই এই চ্যানেলে অতি প্রথম ভিডিও পাবেন।
ইনশাআল্লাহ।
আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে নন গিয়ার দিয়ে শুরু করব। যারা অনেকেই নন গিয়ার চায় যে নন গিয়ার একটু ভালো সাইকেল দেখান, ভালো মানের সাইকেল কি আছে, তো নন গিয়ার সাইকেলটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটি সাইকেল। ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্টলেস, একেবারে জয়েন্টলেস ফ্রেম। আর সাইকেলটি কিন্তু খুবই লাইট একটি সাইকেল, খুবই লাইট। এখানে ব্যারিং দেওয়া আছে। আর নন গিয়ার অনেকেই কিনেন ঝামেলা মুক্তর কারণে, যে আমি ঝামেলা চাই না, আমি মানে রাফ টাফ চালাবো এবং অনেক সময় দেখা যায় মরিচে টরিচে খায়, এগুলো যে না হয়, তো তাদের উদ্দেশ্য করে বলতে চাই নন গিয়ারের মধ্যে সবচেয়ে বেস্ট সাইকেল আপনারা চোখ বন্ধ করে নেবেন। এবং ক্লাচ হচ্ছে অ্যালুমিনিয়াম, হাইড্রোলিক জাম্পিং, এবং এটার কালার হবে তিনটা। এখন তিনটা কালার আছে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার যোগাযোগ করবেন, আমি সবকিছু ডিটেলস বলে দিব। আর এটার প্রাইসটা দিয়ে দিই ভাই, এটার প্রাইসটা হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকার মধ্যে অ্যালুমিনিয়ামের নন গিয়ার সাইকেল, সাথে মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটারের কেস পাবেন, সাসপেনশন কভার পাবেন, টোটালি সব পাবেন। সবকিছু দিয়ে এটার প্রাইস রাখবো 13,000 টাকা।
ফয়সাল ভাই, তারপরে কোন সাইকেলটা দেখাচ্ছেন আমাকে?
তারপরে দেখাচ্ছি মিড রেঞ্জ। অনেকেই চান গিয়ার ভাই একটু মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য একটি সাইকেল দেখাবো এবং চেয়ারম্যান। এই সাইকেলটি হচ্ছে সম্পূর্ণ কালারফুল একটি সাইকেল এবং চেয়ারম্যান, পিছনে হচ্ছে 8, সামনে হচ্ছে 3, অ্যাভনের চেঞ্জার এবং এডিডাস করা, হাইরিং, মোটা স্পোক, এখানে মিডলে কিন্তু ব্যারিং, মিডলে ব্যারিং, ফরন চেঞ্জার আপনার হলো অ্যাভনের।
ব্যারিং দেওয়া না?
এবং এটার সাসপেনশনটা হচ্ছে গোল্ডেন কালার র্যাপিং করা। আর এটার সাসপেনশনটা দেখাই, খুবই স্মুথ একটি সাসপেনশন, কিন্তু এটার স্পোক গুলা খুবই মোটা এবং ফ্রেমটা কিন্তু খুবই খুবই জোস। কারণ আপনারা যারা সাইকেল কিনেন অনেকেই ভাবেন যে ভাই কোন সাইকেলটা কিনা যায়। আপনার বাজেটটা যদি 13,000 টাকার মধ্যে হয়, আপনি এই অ্যাভন চেয়ারম্যান সাইকেলটি আপনি নিঃসন্দেহে নিতে পারেন। কারণ এটা হচ্ছে একেবারে রাফ টাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটি ফুল একটা সাইকেল। অনেকেই ভাবেন যে ভাই কিছুদিন পর কালার নষ্ট হয়, কিন্তু অ্যাভনের যে স্কিন করা যেটা, এটা আশা করি কালার নষ্ট হবে না এবং আপনার জন্য রাফ টাফ একটি সাইকেল হবে। এই সাইকেলটির দাম পড়বে 13,000 টাকা। সাথে গিফট পাবেন, মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার স্ট্যান্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কাভার পাবেন, টোটালি সবকিছুই পাবেন। কিন্তু গিফটটা বড় বিষয় না, সাইকেলটা দেখে শুনে তারপর নিবেন। কালার পাবেন চারটা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চারটা কালার দেখা দিব।
এখন কোন সাইকেলটা দেখাবেন ভাই?
ভাই ভাবতেছে অনেকেই ভাবেন যে আমার বাচ্চার বয়স 8 থেকে 10, 8 থেকে 10 বছর, আমি 24 ইঞ্চি সাইকেল কিনতে চাই। তো 24 ইঞ্চির মধ্যে এটার ফ্রেমটা কিন্তু অনেকটা নিচু এবং এটার ফ্রেম 8 বছর যে বাচ্চা তারাও চালাতে পারবে এবং বড় ছোট এভারেজ। এটা কিন্তু হিরোর জেনজেট সাইকেল, কালারফুল সাইকেল। সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 8। হিরোর চেঞ্জার, হিরোর টায়ার, হিরোর সম্পূর্ণ পার্টস গুলো হচ্ছে হিরো স্টকটাই ব্যবহার করে। তো আপনারা যারা বাচ্চার জন্য সাইকেল কিনতে চান, বাচ্চার পছন্দের একটা সাইকেল, এটা হচ্ছে হিরো জেনজেট সাইকেল 24 সাইজের। তো এই সাইকেলটি যারা নিতে চান Asif Cycle Mart যোগাযোগ করবেন। এটার কালার হবে তিনটা। আপনারা যারা সাইকেল নিবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তিনটা কালার দেখায় দিব। এটার সাথে আপনারা গিফট পাবেন, mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সব পাবেন। আর আমার চ্যানেলের কথা বলবেন, আমার চ্যানেলের কথা বললে একটা হিডেন গিফট থাকবে ভালো মানের। আমার চ্যানেল দেখে যে আসবে একটা হিডেন গিফট থাকবে। এটা প্রাইস রাখতেছি, যারা নেবেন একদম 14,000 টাকা রাখবো। 14,000 টাকার মধ্যে হিরো জেনজেট সাইকেল, আপনার বাচ্চার পছন্দের সাইকেলটি আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটার কালার হবে তিনটা এবং এটা কিন্তু সিট উঁচু নিচু সবকিছুই করতে পারবেন, এভারেজ বড় ছোট সবাই চালাতে পারবে।
ফয়সাল ভাই, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা দেখাচ্ছি আপলেডের হোন্ডা রিং এর মধ্যে ব্যারিং, সামনে পিছে মিডলে তিন জায়গায় ব্যারিং। এই সাইকেলটি হচ্ছে আপলেডের খুবই ভালো মানের একটি সাইকেল। অনেকে স্মুথ রেস চান যে ভাই সাইকেলটা খুবই স্মুথ চাই এবং টিকসই হবে এবং রানিং হবে। তো এটার মধ্যে আপনারা তিনটা জিনিসই পাচ্ছেন, ব্যারিং এবং চাকাগুলো হচ্ছে হোন্ডা রিং এর চাকা, পাস হচ্ছে সব আপলাইডের, চেঞ্জার আপলাইডের, সবকিছু আপলাইডের। আর এই সাইকেলটা যারা নেবেন এটার কালার পাবেন আপনি দুইটা কালার হবে। তো যারা নেবেন Asif Cycle Mart যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার প্রাইস রাখবো মাত্র 15,000 টাকা। 15,000 টাকার মধ্যে আপনি একটা ভালো মানের বাইক পাবেন এবং ব্যারিং সিস্টেম পাবেন।
আচ্ছা ফয়সাল ভাই, যারা অনলাইনে নিতে চাবে বা আপনার ভিডিও দেখে যোগাযোগ করতে চাবে, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ?
যারা অনলাইনে নিতে চায়, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ যারা অনলাইনে নিতে চায় বেশিরভাগ প্রবাসী ভাইরাদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনারা যখনই অর্ডার করবেন একটু সময় নেবেন, সময় নিয়ে তারপরে একটা কেনাকাটা করবেন। কারণ আপনি যখনই ভিডিও কলে না এসে কারোর সাথেই কোনো অর্ডার কনফার্ম করবেন না, কারণ এইটা অনেকেই প্রতারক চক্র বেরিয়েছে যে আপনারা ফোনে ফোনে কথা বলে টাকা পয়সা দিয়ে দেন, পরে বলেন যে ভাই অনলাইনের দোষারোপ করেন। তো এই জিনিসটা করা যাবে না। আপনি যখন একটা প্রকৃত দোকানদার আপনাকে শোরুম দেখাতে পারবে, একটা প্রতারক কখনো শোরুম দেখাতে পারবে না। তা আপনারা কেনার সময় এই জিনিসটাকে ফলো করে কিনবেন যে আমি ভিডিও কলে আসবো এবং আমি যে প্রোডাক্টটা দেখছি সে প্রোডাক্টটা দেখবো, তারপরে আমি অর্ডার কনফার্ম করব। এই জিনিসটা যদি মাথায় রাখেন আপনারা কখনো প্রতারিত হবেন না। তো আপনারা যারা সাইকেল কিনবেন অবশ্যই Asif Cycle Mart থেকে কিনবেন। আমাদের কাছে অনেক রকমের ব্র্যান্ড আছে, কিন্তু সবগুলা ব্র্যান্ড দেখা সম্ভব না। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা জুড়ে থাকেন, আরো কিছু সাইকেল দেখাচ্ছি।
ফয়সাল ভাই, তারপর কোন মডেল দেখাবেন?
ভাই এরপর দেখাচ্ছি আপলেট সাইকেল জর্ডান। এটা হচ্ছে জর্ডান সাইকেল, পুরো ফুল ফ্রেমটাই কিন্তু জয়েন্টলেস, একেবারে জয়েন্টলেস একটা ফ্রেম, একেবারে জয়েন্টলেস। এটা সামনে হচ্ছে 1, পিছনে হচ্ছে 9, শিমানো এসেরা। আর এই সাইকেলটি খুবই লাইট ওয়েট একটি সাইকেল, কারণ এটা ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল, একেবারে অ্যালুমিনিয়াম। আর এটা সাসপেনশনটা খুবই জোস একটা সাসপেনশন, জোস একটা সাসপেনশন। এটা হলো ব্যারিং দেওয়া আছে এবং আপনার রাইডিং এর জন্য সবচেয়ে উপকারিতা আসবে ব্যারিং, কারণ ব্যারিংটা যখন থাকবে আপনাকে অনেক স্মুথনেস দিবে এবং সাইকেলটা হালকা হতে হবে। যদি সাইকেলটা হালকা হয় আপনি রাইডিং করে সবচেয়ে বেশি মজা পাবেন। তো এই সাইকেলটি একটা প্রাইস দিব, ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা 17,000 টাকা রাখবো। যাদের আপলেটের জর্ডান সাইকেলটি লাগবে অবশ্যই আসিফ সাইকেল থেকে নেবেন এবং এটা ডিসকাউন্ট করে 17,000 টাকার মধ্যে পাবেন, সাথে গিফট পাবেন, সবকিছুই পাবেন এবং এটা দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ। আর যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে এসে দেখে শুনে তারপরে অর্ডার করবেন।
ফয়সাল ভাই, তারপর আমাদের কোন সাইকেল দেখাইবেন এখন?
ভাই এখন দেখাবো 2025 আপলেটের সাইকেল গুলো কিন্তু খুবই জোস হয় এবং এটা কিন্তু আপনারা জয়েন্টলেস পাবেন, পুরো ফুল ফ্রেমটাই হচ্ছে জয়েন্টলেস। সামনে হচ্ছে 3 কাটা, শিমানো ক্র্যাঙ্ক, শিমানো টানি, শিমানো অ্যাসেরা। আর এখানে পাচ্ছেন 9 কাটার ফ্রি হুইল, টায়ারটা পাচ্ছেন সিএসটি টায়ার এবং এটার ব্রেক পাচ্ছেন এক্স স্পার্কের ব্রেক। আর এটা কিন্তু লক আউট ফ্রক, এটা কিন্তু লক আউট একটি ফ্রক, এই যে হাতে লক, লক আউট একটি ফ্রক। আর এই সাইকেলটি কিন্তু পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল। তো সাইকেলের সাথে সবকিছুই পাবেন, যাবতীয় যা আছে মাডগার্ড, বেল, ওয়াটার কেস সবগুলোই পাবেন, সাথে গিফট পাবেন। এটার প্রাইস দিব ওনলি 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে আপনি আপলেটের 2025-এ সাইকেলটি কিন্তু পাবেন। এটা কিন্তু আপনার 2025 মডেল, এটা পাবেন 20,000 টাকার মধ্যে বেস্ট সাইকেল পাবেন আপনার 2025।
ফয়সাল ভাই, তারপরে কি সাইকেল দেখাচ্ছেন ভাই?
ভাই এখন দেখাচ্ছি মাস্টাং।
মাস্ট্যাং আলফা 3, এটা কিন্তু 27.5, 27.5 ইঞ্চির মধ্যে, মানে মেকানিক্যাল ব্রেক, হ্যান্ডেল বারটা খুবই সুন্দর এবং শিমানো পাস দেওয়া আছে। আলফা 3 মাস্ট্যাং, এটার সামনে হচ্ছে 3 শিমানো ক্র্যাঙ্ক, শিমানো টানি, পিছনে হচ্ছে শিমানো টানি, পিছনের ফ্রি হুইল হচ্ছে 8 কাটার ফ্রি হুইল। এবং এই সাইকেলটি কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল, মিডলে ব্যারিং দেওয়া আছে। 27.5, 27.5 ইঞ্চির মধ্যে বেস্ট একটা সাইকেল ভাই।
তো অনেকজনে দেখা যায় সাইকেলের গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, আপনারা কিভাবে দিচ্ছেন এগুলো?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টিটা হচ্ছে অ্যাকচুয়ালি সম্পূর্ণ মিথ্যা একটা কথা, কারণ এটা তো কোম্পানির থেকে কোনো বলা নাই যে গ্যারান্টি এত বছর দিলাম, এত বছর দিতে হবে। তো এটা কোনো গ্যারান্টিটা বলা নাই ভাই, এক একজনের মন গড়া ভাবে অনেকে গ্যারান্টি দিয়ে থাকে। তো আসিফ সাইকেল থেকে আপনি ওই ধরনের কোনো কথা পাবেন না এবং সত্যতে দিকে বিক্রি হয় হবে, কারণ ভাই সত্যটাই বলে যাব, কারণ গ্যারান্টি কোনো প্রকারই কোনো সম্ভব না, কারণ এটা রোডে ঘাটে চলবে। তো আপনারা ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি আপনার সাইকেলটি যতদিন মানে আপনি আসবেন ততদিনই পাবেন। কারণটা হচ্ছে আপনি যদি হ্যাপি থাকেন, আসিফ সাইকেলে হ্যাপি থাকবে। তো আপনারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন যে মিথ্যা দ্বারা কোনো কিছু হয় না, এবং আমি চাই না ভাই একটা মিথ্যা কথা বলে আপনাকে আশ্বাস দিব। তো আমাদের কথা হচ্ছে ভাই যা বলবো সত্য বলবো, এবং গ্যারান্টিটা অ্যাকচুয়ালি হয় না। আপনারা এটা নিয়ে একটু যাচাই বাছাই করতে পারেন যে আমি কি সত্য বলছি কিনা। তো আপনারা যারা সাইকেল কিনবেন অবশ্যই আসিফ সাইকেল মার্টে আসবেন। আর এই সাইকেলটির প্রাইস পড়বে ওনলি 21,000 টাকা। 21,000 টাকার মধ্যে মাস্ট্যাং আলফা 3 এই সাইকেলটি আপনারা পেয়ে যাবেন আসিফ সাইকেল মার্টে। তাহলে ভাই ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের অনেকেই আমাদের শোরুম দেখতে চান যে ভাই আপনাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই Asif Cycle Mart. আমাদের শোরুমে যারা ভিজিট করতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে সমস্যা হবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমার ঠিকানা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না কাটলেও চলে।
লাস্টেরটা আর কি দেখবো নাকি?